মেয়েরা মনে করে ছেলেদের জীবন অনেক সুখের, মাথায় কোনো চাপ নেই, শাসন করার লোক নেই, সারাদিন বন্ধুদের সঙ্গে আড্ডা, মস্তি, আনন্দ, যখন ইচ্ছা বাড়ি থেকে বেরিয়ে যায়, যখন খুশি বাড়ি ফিরে। ছেলেদের জীবন অনেক সুখের। কিন্তু মেয়েদের জীবন না আছে সুখ, না আছে আনন্দ। সারাদিন মা বাবার বকুনি, ঘরবন্দি, আবার কিছু করতে গেলে সবার অনুমতি নাও, মেয়েরা পরাধীন। কিন্তু মেয়েদের ভাবনাটা কি ঠিক? তাহলে ছেলেদের জীবনের কাহিনীটা একটু শুনে যাও। যখন ছেলেদের বয়স মাত্র 12 থেকে 13-ই পা দেয়, ঠিক তখন থেকেই একাধিক চিন্তা মাথায় আসতে শুরু করে। কখনো ভবিষ্যৎকে নিয়ে, কখনো বর্তমানকে নিয়ে, কখনো জীবনকে নিয়ে, কখনো বা পড়াশোনাকে নিয়ে, কখনো বা বিয়েকে নিয়ে, কখনো বা স্বপ্নকে নিয়ে। আর এই চিন্তাগুলোই ছেলেদের রাতের ঘুম কেড়ে নেয়, যতদিন না তারা একটা মোটা টাকা ইনকাম করছে। কিছুদিন যেতে না যেতেই সংসারের দায়িত্বটা তুলে নিতে হয় ছেলেদের কাঁধে। আবার বোনের বিয়ের দায়িত্বটাও ছেলেদেরকেই নিতে হয়। যদি বাবার কোনো ঋণ থাকে সেটাও ছেলেদের ঘাড়ে এসেই পড়ে। এমনকি ছেলেদের নিজের বিয়ের দায়িত্বটা নিজেই নিতে হয়। বিয়ের পর খাওয়ানো, শপিং ইত্যাদি সমস্ত দায়িত্বই ছেলেদেরকেই নিতে হয়। মূল কথাটা কি জানো? ছেলেদের মনের ভিতর যতই কষ্ট থাকুক না কেন তারা কখনো বাইরে প্রকাশ করে না, এমনকি মা বাবার কাছেও নয়। সমস্ত দায়িত্ব পালন করতে গিয়ে যদি অনেক কষ্টের সম্মুখীন হতে হয়, তবুও হাসি মুখে চালিয়ে দেয় তারা। মেয়েদের মতন চিল্লিয়ে চিল্লিয়ে কান্না করতে পারে না। ঘরের ভিতর কেঁদে বালিশ ভিজে দিলেও ঘর থেকে হাসি মুখেই বার হতে হয় ছেলেদের। কারণ ছোটবেলা থেকেই তাদের ভিতরে একটা জিনিস, একটা কথা ঢুকিয়ে দেওয়া হয়, ছেলেদের নাকি কাঁদতে নাই। অনেক খারাপ কিছু ঘটে গেলেও কিছু হয়নি বলে হাসি মুখে চালিয়ে দিতে হয় ছেলেদের। ছেলেরা তাদের যন্ত্রণার কথা এত সহজে বাইরে প্রকাশ করতে পারে না। এটাই ছেলেদের জীবন।
যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলো না যেন, কারণ তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।